হ্যালো প্রিয় ব্যবসায়ীরা, তোমার সাথে GURU.Markets। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিস্তারিতভাবে দেখব। প্রয়োজন হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা অধ্যয়নের অধীনে কর্পোরেশনের প্রতিটি সূচককে আরও ঘনিষ্ঠভাবে বিবেচনা করার প্রস্তাব করছি। এখন আমরা কোম্পানির প্রধান মৌলিক সূচক বিশ্লেষণ করব। ASML Holding N.V. টিকার ASML। পর্যালোচনাটি 17 জুলাই 2025 তারিখের ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets company ASML Holding NV উপশ্রেণীর অন্তর্গত। সেমিকন্ডাক্টর ইকুইপমেন্ট 20টি কোম্পানি তুলনামূলকভাবে জড়িত। অধ্যয়নাধীন কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে 1.5। উপশ্রেণীর গড় স্কোর হল 26 পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান সমগ্র বাজারের কাঠামোর মধ্যে, আপনি দেখতে পাচ্ছেন যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় স্কোর হল 1.8। কোম্পানির স্কোরের বিপরীতে 1.5 পয়েন্ট ASML Holding NV। কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা ASML Holding NV এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাচ্ছি যে গত 1-2 মাসে কোম্পানির শেয়ার ASML Holding NV বিযোগের পরিবর্তন দেখিয়েছে 3.05%। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে -21%। একটি কর্পোরেশনের বাজার মূলধন ASML Holding NV 29673 billion ডলারের পরিমাণ এবং উপশ্রেণীর বাজার মূলধন হল 653 বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য 2064 বিলিয়ন। 64 বিলিয়ন ডলারের ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন সহ উপশ্রেণীর মূল্য 15 বিলিয়ন। স্টক এক্সচেঞ্জের শেয়ার এবং বইয়ের মূল্য তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। ভাগ ASML Holding NV বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে 45, 457%। বইয়ের মূল্য 3247%। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীতে ব্যালেন্স শিট মূলধন খারাপ বিযোগ 1 পয়েন্ট। অধ্যয়নের অধীনে সংস্থাটির ঋণের বাধ্যবাধকতা রয়েছে 4336 বিলিয়ন।
ঋণ থেকে বইয়ের মূল্যের অনুপাত ইকুইটির ২.১%। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতা ফলাফল ভালো, ১ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে উপার্জন অনুপাত হল ২.৮৮। ২.৭৮ এর উপশ্রেণীতে গড় সহ। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে স্টক মার্কেটের মূল্য থেকে লাভের অনুপাতের মূল্যায়ন পাসযোগ্য, ০ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য মুনাফা ছিল ১০৩০৫ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ভবিষ্যৎ আয় ১১৭০৯ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ লাভ সূচকের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত ৮.৫। উপশ্রেণী ৬ এর জন্য গড়। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্যের মূল্যায়ন টোলেট বিযোগ ০.৫ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল ৩৪৯৬ বিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ভবিষ্যৎ রাজস্ব ৩৯১৫০ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের রাজস্বের সূচকগুলির মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। প্রান্তিকতা ২.৯৫%, উপশ্রেণীতে গড় ২.১৬%। উপশ্রেণী সূচকের তুলনায় লাভজনক মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। উপশ্রেণী অনুসারে কোম্পানির কর্মচারীর সংখ্যা ৩৩১৯৫%, যা বাজার মূলধন শেয়ারের চেয়ে ৩.৭% কম। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ ৬৭৩৯ হাজার ডলারের সমান। উপশ্রেণীর জন্য এটি ৪৯২১ হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য, ০ পয়েন্ট। কর্মচারী প্রতি মুনাফা হল ২৩৪০০০। উপশ্রেণীর জন্য গড়ে ১৭৭৩ হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির বিক্রয় ৭৯৪০০০।
উপশ্রেণীতে 821 হাজার ডলার রয়েছে। উপশ্রেণীর পরিসংখ্যানের তুলনায় কর্মচারী প্রতি বিক্রয় পাসযোগ্য 0 পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ হল 0.7%, উপশ্রেণীর জন্য গড় 2.7%। সূচক RSI 14 কোম্পানির জন্য 42%-এর একটি স্তর দেখায় ASML Holding NV. যখন উপশ্রেণীর জন্য RSI স্তর 14 হল 55%। কোম্পানির প্রকৃত শেয়ার মূল্য প্রায় 754। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় 850। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, পিন করা মন্তব্যে লিঙ্ক। অর্ডার টেবিলে শেয়ারের মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা একটি নির্দিষ্ট মরশুমে সম্পূর্ণরূপে সর্বজনীনভাবে গৃহীত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক বিশ্লেষণের ফলে ASML Holding NV. স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। একটি অর্ডার খুলবেন না, কারণ বর্তমান ভিডিওটি একটি পর্যালোচনা। এই ভিডিওটি দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। শ্রোতা GURU.Markets।